জয় হিন্দ। ছাত্র কিংবা মাঝবয়সী মানুষের জীবনে কেমন করে সাফল্য আসে? আমরা সবাই সফল হতে পারি। সফল হওয়ার জন্য চাই প্রবল জেদ। মানুষ নিজেই তার ভাগ্য গড়ে। ভয় দূর করতে পারে আত্মবিশ্বাস। মনকে করুন ধারালো। আমরা সবাই সফল হতে পারি। ছাত্র কিংবা মাঝবয়সী মানুষ কিভাবে সফল হতে পারে, সেই বিষয়ে আমি নিজেও চেষ্টা করছি, কাজ করছি, পরিশ্রম করছি। আপনারাও কিভাবে সফল হতে পারেন, জীবনে সাকসেস হতে পারেন, সেই বিষয়ে আমি আমার অভিজ্ঞতা, আমি আমার জ্ঞান এবং বিভিন্ন তথ্য আপনাদের সাথে দোস্ত এলজি চ্যানেলের মাধ্যমে তুলে ধরব। আপনারাও এবং আমি নিজেও যেন জীবনে সফল হতে পারি, সেই জন্যে অবশ্যই আলোচনা দেখার জন্য দোস্ত এলজি চ্যানেলটি শেয়ার করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। এই বিষয়ে ক্রমান্বয়ে মানুষের জীবনে সফলতা কিভাবে আসে, সে বিষয়ে ক্রমান্বয়ে ধারাবাহিকভাবে আমি বিভিন্ন সময় আলোচনা করব, ভিডিও আপলোড করব। দেখার জন্য অবশ্যই দোস্ত এলজি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা জীবনে সকলে সফল হতে পারি, শুধু দরকার পরিশ্রম, কাজ, চেষ্টা।